জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে জনসাধারণকে সচেতন করতে হাতে প্ল্যাকার্ড নিয়ে ঘাটাল শহরে জনসচেতনতামূলক কর্মসূচি পালন করল bengal কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। দিকে দিকে প্রচুর পরিমাণে উদ্ধার হচ্ছে জাল ও ভেজাল ওষুধ। সেই জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছে bengal কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। এবার সেই জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে জনসাধারণকে সচেতন করতে হাতে সচেতনতামূলক প্ল্যাকার্ড নিয়ে ঘাটাল শহরে জনসচেতনতামূলক মিছিল করল BCDA বা bengal কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ঘাটাল জোনের সদস্যরা।
আমরা চাইছি যে নির্ভরযোগ্য ঔষধ দোকান থেকে, সরকার স্বীকৃত ঔষধ দোকান থেকে আপনারা ওষুধ ক্রয় করুন। শুধুমাত্র ডিসকাউন্টের জন্য আপনারা অন্য কোনো উৎস থেকে ওষুধ কিনবেন না, কারণ সিডিএসসিও এবং ড্রাগ কন্ট্রোল পশ্চিমবঙ্গ এরা যৌথ অভিযান চালিয়ে অনেক ভেজাল ওষুধ, অমন অনেক নিম্নমানের ওষুধ, অনেক জাল ওষুধ ওনারা ধরেছেন কোটি কোটি টাকা। সেইটা নিয়ে আমরা বারবার ধরে আন্দোলন করতে করে যাচ্ছি এবং এই আন্দোলনটা শুধু আজকে ঘাটালে নয়, ঘাটাল সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জোনে হচ্ছে। সেই জন্যই আমরা এই আন্দোলনে সামিল হয়েছিলাম। আমরা চাইছি যে সরকার ট্যাক্স কমাক, জিএসটি কমাক, কোনো রকম কর ঔষধের উপর না রাখুন, তাতে ওষুধের দাম অনেক কমে যাবে, অনেক ডিসকাউন্টে ওষুধ পাবেন সাধারণ মানুষ।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।